অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
তোমার লগে আমি দুই মিনিট পরে পরে কল দিয়ে কথা বলতেছি, আবার আমি কল ব্যাক করবো। তুই সুইটিরে কি বলছস?
সুইটি রে, সুইটি রে, আচ্ছা ওকে আপনার ফোন দিছে?
আমার ফোন দেবো না, কারে ফোন দেবো? তোরে ফোন দেবো? হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর এই ক্যামেরা আছাড় দিয়ে ভাঙ্গে টুকরা টুকরা করে ফেলাই। সত্য করে ক, তুই সুইটিরে কি বলছস?
কিছু কই নাই,
কিছু কস নাই? হুম, তুই আরে বলস নাই যে আমি ছবিগুলো যে তুলছি সবগুলো ডিফোকাস হয়ে গেছে?
আমি তো সত্যি কথা কইছি।
তোর সত্যি কথা বলতে কে কইছি? বাইরে একটু বোঝার চেষ্টা কর, তুই আমার ছোট ভাই, আমরা একসাথে কাজ করি, একসাথে খাই, একসাথে ঘুমাই, আমার প্রতি তোর তো একটু মায়া থাকা উচিত।
আছে তো।
কতদিন ধরে আমি ঢাকা শহরে আসছি, কত সুন্দর সুন্দর নায়িকার ছবি তুলতেছি, কিন্তু আজ পর্যন্ত একটা সুন্দরী মায়াকে আমি পটাইতে পারি নাই। এই সুইটি মায়াটা, সে আমার উপরে একটু হলেও ক্রাশ খাইছে, একটু হালকা পাতলা হইলেও আমার প্রতি তার মা জন্ম নিছে। এখন আমরা একটু অগ্রসর হব, এর মধ্যে তুই যদি বাম হাত দেস তাহলে কি কোনোভাবে সম্ভব? ঘরে শত্রু বিভীষণ না। ভাই তুই বোঝার চেষ্টা কর, দেখ তোর কিন্তু ভাই বয়স অনেক অল্প, তোর সামনে ভবিষ্যৎ পইরা আছে, তুই সামনে অনেক সুন্দর সুন্দরী মায়া পাবি। যদি তুই খুঁজে বের করতে না পারোস, এই আমি তোর কথা বলতেছি, মানে আমি রতন তোর কথা দিতেছি যে দরকার হয় আমি সুন্দরী মায়া খুঁজে বাইর করে তোরে দিমু। তারপরেও তুই ফুল হয়ে ফোটার আগেই কুড়ি প্রেমটাকে এইভাবে ধ্বংস করিস না ভাই। তুই আমার কথা দে, তুই আমার আর সুইটির মধ্যে বাম হাত ঢুকাবি না, দরকার হয় তো পায়ে ধরতেছি।
বড় ভাই, ঠিক আছে ঠিক আছে, দরকার নাই, পায়ে ধরতে হবো না, আমি করবো না, জান
তাহলে তুই কথা দিতেছিস না যে যে আমার আর সুইটির মধ্যে তুই বাধা হয়ে খারাপই না, না ঠিক আছে না?
কথা দিলাম, জান না কথা খারাপ না।
আচ্ছা খারাপ খারাপ, আমি সুইটির একটা কল দেই, কল দিয়ে বলতেছি যে আরে দরকার আছে, ফোন দেওয়ার দরকার আছে, তুই তাহলে বলে দিবি যে তুই ফান করছস, মস্করা করছস।
ফোন করতে হবো কেন?
ছুটি, আমি যেটা ভাবছিলাম সেটাই, বুঝছো? ওই যে ওই আমার ছোট ভাইটা, ও হয়েছে কি যে ছেলে তো প্রচন্ড ভালো, প্রশংসা না করে কোনো উপায় নেই। সে কিন্তু অল টাইম সিনিয়র জুনিয়র নানি চাচি খালা ফুপা স্যার বস কিচ্ছু দেখে না, ও ফান করে ফেলে আর কি। ওই যে ও যে তোমাকে বলেছিল না যে ছবি সব ডিফোকাস, মজা করার জন্য বলছে, এই যে আমার এখানে খাড়া খাড়া হাসতেছে। তুমি একটু কথা বলো।
হ্যাঁ, হ্যালো,
আপনি নাকি ফান করেছেন?
হ্যাঁ সুন্দর হয়েছে।
আপনি বলেন ভাইয়া, এত কষ্ট করে সেজে গুজে সুন্দর করে গেলাম, যদি ছবিটাই ভালো না হয় তাহলে আমার এই কষ্টের কি মূল্য রইলো বলেন?
কি প্রমাণ পাইছো তো না? হ্যাঁ, হয়েছে কি আমার ছোট ভাইটা, বুঝছো, এসে আমি তাকে খুবই স্নেহ করি, খুবই ভালোবাসি, ওই তোমার লাগে ফান করছে আর কি। তো ঠিক আছে, আমি তাহলে রাখি। ওই তোমার ওই ছবিগুলো কাজ করতে হবে তো, মনে করো এডিটিং, আর পিছনে এমন ব্যাকগ্রাউন্ড দিব না, দেখলে মনে হবে কি ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। Thank you, thank you. আসলে হয়েছে কি দেখ, জীবনে এক হাজার ছোট ভাইয়ের চাইতে এরকম একটা ছোট ভাই থাকলে তো যথেষ্ট। নিজে বিসর্জন দিয়া বড় ভাইয়ের আনন্দ, বড় ভাইয়ের খুশি, বড় ভাইয়ের বেদনা।
হ্যালো, কি ব্যাপার? আমি বাসায় এসে পৌঁছালাম কি না সেটা জানার জন্য তো একটাবার ফোনও দিলেন আমাকে।
আরে না না, মানে আমি তো এখনই ফোন দিতাম, মানে ফোনটা বের করছিলাম, ইন the mean time তুমি ফোন দিয়ে ফেলছো। আচ্ছা তুমি কি বাসায় গেছো?
না, আমি বাসায় যাইনি, আমি কক্সবাজারে এসেছি। তুমি তো আর আমাকে কোথাও নিয়ে যাবে না।
কি বলো তুমি? আচ্ছা ঠিক আছে যাও, আমি কথা দিলাম নেক্সট মান্থে আমি তোমাকে কক্সবাজার নিয়ে যাব।
আরে বাপ রে বাপ, আমি কক্সবাজারের কথা বলেছি দেখে তোমাকে সে কক্সবাজারেই নিতে হবে না কেন? তুমি এটা বলতে পারলে না যে আগামী মাসে আমাকে পাতায়া নিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে আমি পাতায় নিয়ে যাব।
বাবা, কি ব্যাপার, আমি যাই বলছি তুমি সাথে সাথে রাজি হয়ে যাচ্ছ, নিশ্চয়ই কোনো কারণ আছে। তুমি চাইছো যে আমি তাড়াতাড়ি ফোনটা রেখে দিই, তাই তো? কোথায় তুমি?
আরে আমি তো রাস্তায়, তুমি রিক্সার গাড়ির শব্দ মানে শব্দ পাচ্ছ না তুমি?
কেন আজকে না তোমার ডে অফ? তুমি এই সময় বাইরে কি করো? তুমি বসে থাকবে বাসায়। ও, আমি নাই তো সেই সুযোগে একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে বের হয়েছো তাই না? আমি বের হওয়ার সাথে সাথে আড্ডা শুরু হয়ে গেছে।
তুমি কি বলতে চাচ্ছ আমি সবসময় বাসায় থাকবো?
হ্যাঁ তাই থাকবে, তুমি বাসায়ই থাকবে। যাও তুমি এক্ষণ বাসা যাও, ব্যাক করো। তুমি দশ মিনিটের মধ্যে বাসায় গিয়ে তারপর আমাকে ফোন দিবে। আমি ফোন করে যদি একবারও টের পাই যে তুমি বাসায় যাওনি, তাহলে কিন্তু তোমার খবর আছে। মিথ্যা বলা যাবে না। আমি কিন্তু আপাকে অথবা মকবুলকে ফোন দিব।
দেখো আমি যে বাইরে আছি তাতে তো তোমার খুশি হওয়ার কথা।
কেন? তুমি বাইরে থাকলে আমি খুশি হব কেন?
আচ্ছা তুমি যে আমার বাসা ছেড়ে চলে গেছো, কেন গেছো? ওই মেয়েটার কারণেই তো। এখন আমি যদি বাসায় থাকি তুমি তো ভাবতেও পারো যে ওই মেয়েটার সাথে আমি কথাবার্তা বলছি অথবা সাক্ষাৎ করছি বা কিছু একটা করছি, তাই না? এখন যেহেতু বাসায় আমি নেই, সো এটা তো ভাবতেই পারো যে ওই মেয়েটার সাথে আমি নেই। তুমি তো রিল্যাক্স থাকার কথা, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বাইরেই থাকো, তোমার আর বাসায় যেতে হবে না।
আরে আমি তো সেটাই বলি, বাসায় যাবো কেন এখন? আড্ডা সাড্ডা দিব, দেন বাসায় যাব।
শোনো, আমি কিন্তু দুই তিন দিন এ বাসায় থাকবো।
ঠিক আছে তুমি থাকো।
থাকো মানে? আমি দুই তিন দিন আমি দুই তিন দিন এ বাসায় থাকলাম না, তোমার কোনো অসুবিধা নেই? তুমি খুব খুশি তাই না?
না না না, মানে খুশি হবো কেন? মানে তুমি থাকতে চাইলে তো আর আমি না করতে পারি না। ইনফ্যাক্ট আমি এই না করাটা তো ঠিক হবে না। তুমি তো জানো যে আমি সবসময় তোমার সিদ্ধান্ত মেনে নেই, তুমি যা বলো তাই শুনি, তাই না?
আচ্ছা আচ্ছা হয়েছে, এত কথা বলা লাগবে না, আমি এখন রাখি। আর শোনো, তুমি কিন্তু একদম উল্টাপাল্টা কাজ করবে না, ওকে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাখছি।
ও
তা তোমার বউ কি বললো?
কত কথাই বলেছে
সেটা তো দেখতেই পেলাম, তুমি যেভাবে অস্থির হয়ে উঠলে।
বৃষ্টি, মানে আর বলো না, আমার বউ একটা সন্দেহ প্রবণ, মানে যখন তখন ভিডিও কল দিবে, দিয়ে বলবে যে সামনে দেখাও, পিছনে দেখাও, ডানে বামে, মানে একটা অস্থির করে তোলে, বুঝছো? কি ব্যাপার তুমি হাসতেছো কেন?
হাসছি তোমার অবস্থা দেখে।
তো এটা কোনো হাসির কথা হলো?
আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, তুমি মনে হয় রাগ করছো। আচ্ছা সরি।
ডাবলু রে, এতদিন পর মনের মতো একটা কন্টেন্ট আমি পাইছি। আমার ধারণা এই বুইড়া মোশারফের এই ভিডিওটা দিয়া আমার চ্যানেল খারায় যাবে। হয়েছে কি যে মানে আগে তো গোপন মানে ওপেন ওপেন বিনোদনের মাধ্যমটা এখন কিন্তু গোপন বিনোদনের মাধ্যম হয়ে গেছে। মানুষ মনে করে যে শিক্ষামূলক কোনো নাটক সিনেমা এগুলো দেখতে চায় না, মানুষ চায় নতুন কিছু, অসামান্য কিছু। আমার কাছে যদি টাকা থাকতো বুঝছো, তাহলে করতাম কি যে তিনশো চারশো বছরের, তিনশো না চারশো দুশো বছরের কঙ্কাল বুড়া যেগুলোর বুক দিয়ে হাড্ডি হুড্ডি বাইরে রয়েছে, এইগুলোর জোগাড় করে আর টুসটুসে মেয়ে দিয়ে বিয়া করে আমি কন্টেন্ট বানায় বানায় ছাড়তাম। মনে করে মিলিয়ন বিলিয়ন ভিউ চলে আসতো, টাকা আসবে না, টাকার রাস্তায় বানায় দিতাম। তবে যেটা দিছি এটা কিন্তু কম না। আমার ধারণা হইতেছে যে এইটা দেড়শো দুশো মিলিয়ন ভিউ পাই পড়ে।
হুম,
এই দেখ অলরেডি কিন্তু দেড়শো ভিউ হয়ে সারছে।
কোনে দেখি হ্যাঁ দেড়শো একশো তেইশ।
এই দেখ
আপনি কোনে মিলন মিলন ভিউ পাইলেন?
আরে বাবারে বোঝস না কেন, জিনিসটা মাত্র ছাড়লাম, যেটা হচ্ছে খারাপ কি? শোন, আগে একটা ফ্লো উঠতে দে, যখন ফ্লো ওঠা শুরু হবে দেখবি সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার লাখ লাখ ভিউ খালি সাই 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 করে ঢুকতেছে। ওই তোর না কইছিলাম শেয়ার দিতে, দিছস?
আরে সে তো দিছি বড় ভাই।
দে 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 ভাই, শেয়ার দে। দরকার হইলি তুই হাজার খানেক ফেক আইডি খোল, খুইলা লাইক কমেন্ট শেয়ার দিতে থাক। যুগ পাল্টা গেছি, এমনি এমনি কেউ কিছু দিতে চায় না, চালাকি করতে হয়। মনে কর শিয়াল কুত্তার মতো টাইনা টাইনা জোর করে নিতে হয়। দিতে থাক, তাহলে দাঁড়ায় যাবে গা। আমিও দাঁড়াবো, তুইও দাঁড়াবি।
আরে বড় ভাই দে মনে, আপনি তো টেনশনই করেন না তো।
হুম, উফ উফ, খুব ভালো হইতো ওই টাকলু মেয়ের সাথে ওই পিচি মেয়েটার যদি কিছু ছবি তুলে রাখতি, ঘন ঘন পোস্ট দিয়ে একদম গরম করে ফেলাইতাম।
আরে বড় ভাই আমি তো মোবাইলে ধরে রাখছিলাম, ছবি তুলমু কখন? তাই কাম করেন, লাইভ থেকে ঠাস করে একটা স্ক্রিনশট মারেন, এরপরে ওটা পোস্ট দিয়ে দেন।
কথাটা মন্দ বলস নাই না, মাঝে মাঝে তোর বুদ্ধি শুদ্ধি দেখে আমি হতবাক হয়ে যাই। এই শোন, খাওয়া দাওয়া করছিস তো?
না,
এক গ্লাস পানি খা, খায়া তুই বয়, ওই আমার কিছু ছবি তোর এডিট করে দেওয়া লাগবো। তোর ক্যামেরায় আছে ছবিগুলা।
আমি আপনার কোনো ছবি এডিট করে দিতে পারবো না, আপনি ভালো পারেন আপনি এডিট করেন।
ওই দেখ, এই গাধা, আমি জীবনে কোনোদিন মনের ভুলে কইছি যে তুই এডিট পারস না?
আমারে করেন ঠিক আছে, কিন্তু মানুষের তো ঠিকই কয়ে বেড়ান।
মানুষের ঠিকই কই, মানে মানুষে কেটা? এই তোর লগে কি চুরি দেখা হয়েছিল নাকি? আরে হয়েছে কি ছোট ভাই, মনে কর হঠাৎ করে একটা সিদ্ধান্ত হইলো যে আমরা ফটোশুট করতে যাব। এখন ধর যে তোর ক্যামেরাটা আমি নিয়ে গেছি, তোরেও আমি নিতে চাইছিলাম যে তুই গেলে ভালো হয়, কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে খামাখা দুইটা লোক যে কষ্টটা করব আর কোনো ফল আছে? এই ফটোশুটের তো কোনো পেমেন্ট হইব না। মনে কর তুই গেলি আমি গেলাম, দুজন একদম গাইমা সাইমা তার ছবি টবি তুইলা দিলাম, লাস্টে ঘুরে বালি একটা পয়সাও চোখে দেখলি না। এখন মনে কর যে আমরা তোর যেন তেন লোক না, তুই কিন্তু তোর জায়গায় হিরো, আমি কিন্তু আমার জায়গায় হিরো, বিগ হিরো আর স্মল হিরো। তো আমাকে কষ্টের একটা দাম আছে না, কি বুঝিস নাই?
জি বড় ভাই আমি বুঝছি। তো একটা কথা আপনি ক্লিয়ার করে রাখি, আপনার কোনো ফটো আমি এডিট করতে পারবো না।
কেন?
এডিট করে করবো কি? হ্যাঁ, বেশিরভাগ ফটোই তো ডিফোকাস, ঝাপসা ঝাপসা লাগে।
হ্যাঁ, কোষ কি?
হ তাই, ওই যে বাটন টিপ দিলাম, কেরাত কেরাত শব্দ হলো, তাহলে কি ফটোগ্রাফার হওয়া যায়? জীবনেও না। শোনেন বড় ভাই, এতই যদি সোজা হইতো তাহলে তো দুনিয়ার সব মানুষ ফটোগ্রাফার হয়ে যেত গা।
যে কয়টা আছে সব তো আর ডিফোকাস হয় নাই, ওইগুলা একটু এডিট কর, এডিট করে আমার দে। আর তোরে একটা কথা বলি, ওই সুইটির সামনে বেশি কথাবার্তা বলিস না, এটা আমি পছন্দ করতেছি না।
তো কেটা কথা কয়? সুইটি মুটি আমার টাইম নাই।
আচ্ছা বৃষ্টি, তুমি আমার সাথে দেখা করতে চাইলে কেন?
আমি তোমার বান্ধবী, আমি তোমার সঙ্গে দেখা করতে চাইতেই পারি। নাকি তোমার বউ আছে বিধায় পৃথিবীর আর কোনো মেয়ে তোমার সঙ্গে দেখা করতে পারে না? কোনটা?
তুমি কি আমাকে খোঁচা মেরে কথা বললে? বলো, কোনো সমস্যা নেই।
আরে খোঁচা দিচ্ছি কোথায়? তুমি রাগ করলে, এই এই সরি সরি সরি, তুমি রাগ করো না। তুমি রাগ করলে আমার চাকরিটাই হবে না।
তোমার চাকরি কিন্তু হয়ে গেছে।
তাহলে কি এখন থেকে তোমাকে আমার বস বলতে হবে?
তো মানে অফিসে কি বলতে পারবো তুমি আমার ক্লাস ফ্রেন্ড? এমনি তো ঝামেলার মধ্যে আছি। ওফ, ভাইয়া যে কেন তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে গেল?
তুমি না চাইলে আমি জয়েন করব না, সমস্যা নেই কোনো।
আরে না না, আমি সেটা মিন করিনি। আমি তো বলেছি যে ভাইয়া তোমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে, বাসায় আমাকে জিজ্ঞেস করেছিল, ভাইয়ের ওপর দা চালিয়ে দিয়েছে। আরে এটাও তো ইনফ্যাক্ট ট্রু যে ভাইয়াই তোমাকে জয়েন করেছে, রাইট?
সেটাই, শুরুতে একটা প্যারা খেয়ে গেলাম। তোমার স্ত্রী যদি কখনো জানতে পারে আমি তোমার ক্লাসমেট, তখন।
সবকিছু মিলানো ওর সাথে আমি অ্যাডজাস্ট করতে পারি না, মানে মেয়েদের এই বিষয়টাই আমার মাথায় ঢোকে না।
আমি একটা কথা বলি শোনো, এতক্ষণ যা করেছি আমি ফান করে বলেছি, এখন তোমাকে সিরিয়াসলি একটা কথা বলি। তোমার স্ত্রী তোমাকে পাগলের মতন ভালোবাসে। কোনো স্ত্রী যদি তার হাজবেন্ডকে পাগলের মতন ভালোবাসে তাহলে সে এমন সন্দেহ করে, সে কখনোই চায় না তার শখের পুরুষটা হারিয়ে যাক। এজন্য তোমার স্ত্রী তোমার সঙ্গে এমন করে, বুঝেছো?
আরে sure?
Of course sure. আরেকটা প্রমাণ দেখতে চাও?
হুম
এই যে তোমার স্ত্রী বাপের বাড়িতে গিয়েছে না, কি বলেছে? তিন দিন থাকবে, তাই তো?
হুম হুম
তুমি দেখো তিন দিন না, যে কোনো বাহানায় সে আজ অথবা কাল বিকালের মধ্যে তোমার কাছে চলে আসবে।
হ্যাঁ দেখি।
লা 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 লা। দুলা ভাই কি করেন আপনি?
আরে কিছু না, কিছু না।
কিছু না বললে তো হবে না, আমি তো দেখলাম আপনি সিঁড়ি মুছতেছেন।
আরে সিঁড়ির উপরে একটা ময়লা পড়ছিল, এটা পরিষ্কার করলাম। শোনো, নিজের কাম নিজে করতে হয়, বুঝছো? অন্যরে দিয়ে যদি এই কামটা করাইতাম কাজটা সুন্দর হইতো না। আমি যত দরদ দিয়ে কামটা করুম, মানুষের দিয়ে করাইলে তত সুন্দর হইব। কো
কথা তো ঠিকই বলছেন, কিন্তু আমি তো দেখলাম আপনার অনেক কষ্ট হচ্ছে। আমাদের তো মুখগুলো আছে, আপনি কেন কষ্ট করে এগুলো করবেন?
আরে দূর, কষ্ট দিতেছে কে? আমি ব্যায়াম করতেছি। এই বয়সে এই সব পরিশ্রমের কাজ করা অত্যন্ত জরুরি, তাইলে ব্যায়াম হয়। মনে করো টু ইন ওয়ান, ব্যায়ামও হইল, জায়গা পরিষ্কার হইল। ঠিক কইছি না?
গুড আইডিয়া দুলা ভাই, তাহলে কষ্ট করে আপনি কাজ করেন, আপনি ব্যায়াম করেন, মানে এক্সারসাইজ করেন, আমি ছোট্ট করে আপনার একটা ভিডিও করি, করে যখন আমার ফেসবুকে ছেড়ে দেবো আমার তো অনেক রিচ বেড়ে যাবে দুলা ভাই, প্লিজ।
আরে না, আমার এগুলি দরকার নাই। আমার ছবি ফেসবুকে যাক, ইউটিউবে যাক, এইটা আমার পছন্দ না, বুঝছো? আমার অত রিচ দরকার নাই, আমার ভাইরাল হওয়ার দরকার নাই।
দুলা ভাই আপনি বুঝতেছেন না, আমি তো এমনি এমনি ছাড়বো না। আপনার ভিডিও করে ফেসবুকে যখন আপলোড করব, নিচে লিখে দেবো সুন্দর করে, নিজের কাজ নিজে করুন, নিজের কাজ নিজের করতে কোনো লজ্জা নেই। এই যে নিজের সিঁড়ি নিজে পরিষ্কার করুন, তাতে আমার অনেক কমেন্টস বাড়বে, অনেক শেয়ার হবে, অনেক লাইকস বাড়বে। দুলা ভাই আপনি বুঝতে পারতেছেন, আমি তো ভাইরাল হয়ে যাবো, সাথে আপনিও।
এইটা একটা ফালতু সিস্টেম, নিজের প্রশংসা নিজে ছড়াই দেওয়া। কে আমি এটা কমুকে, নিজের বোম নিজে ফুটামুকে? হ্যাঁ, আমি কাজ করতেছি, এটা আমার শান্তি, আমার আত্মার শান্তি। কাম করুন একা না আর ফুডামু বারো আনা, এই লোক আমি না। আমি সবসময় সত্যের পথে চলি, ন্যায়ের পথে চলি, বুঝছো? আমার প্রচার দরকার নাই, প্রসার দরকার নাই, আমার দরকার কাজ, আমার দরকার আত্মার শান্তি, বুঝছো?
আহা দুলা ভাই বুঝতেছেন না, আপনি ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল।
এক কাম করো, আমার ভাইরাল হওয়ার দরকার নাই। তোমার যখন ভাইরাল হইতে খুব ইচ্ছা করতেছে, তুমি এইটা দিয়ে ঘরটা মোছো, আমি ভিডিও করি, তারপরে আপলোড দিয়ে দেই, হ্যাঁ তুমি ভাইরাল হয়ে যাও, তোমার মনের শান্তি, মনের শান্তি, মনের আশা পূরণ হইব, ঠিক আছে? মুছো।
ছি দুলা ভাই, ছি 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 ছি।
আমার লাগে বিটলামি করো না, হ্যাঁ? জীবনটা ফাতা ফাতা হয়ে গেল। কোন দুঃখে যে বিয়ে করছিলাম, বিয়ার পর থেকে জীবনে শুরু হয়েছে অশান্তি, সারাদিন অশান্তি, সারা রাত অশান্তি। বিয়া না করা ছিল জীবনের সবচাইতে ভালো উপায়। কেমনে যে বিয়ার ভূতটা ঘাড়ে চাপলো, আল্লাহ পাক মাফ করো, সব দোষ আমার। আর হে বেটার যে টাকা আছে, হে যে টাকার ফুটানি করে, এর কোনো দোষ নাই।
কি বলো তুমি?
কি এমনি টাকাকে কি মনে করছো? হে বেটির লগে প্রেম করতেছি, ভাব জমাইতেছি? না, এর লগে আমার বাহাজ হইছে, বাহাজে আমি দিচ্ছি।
হুম, সেটা তো আমি শুনছি। তুমি যদি দেখতা আমি উপরে উঠে গেছি, তাহলে তো তুমি প্রেম শুরু করতা। তোমারে আমি চিনি না? করো।
তোরা তোরা কি করে এখানে আসলি?
ভাই আমার কিন্তু এরকম একটা সন্দেহ হয়েছিল, আপনি বাড়িতে ফিরতেছেন না, ফোন ধরতেছেন না, আপনার কোনো সারা শব্দ নাই, আপনি গেলেন কোথায়? এটা তো ভয়ানক জনক একটা ব্যাপার। আপনি যে অফিসে এইভাবে ঘাটকিং মেরে বসে আছেন, এই বিষয়টা অবশ্য আমার আগেই ভাবা উচিত ছিল।
আচ্ছা, আমি যে অফিসে আছি এটা জানলি কি করে?
বড় ভাই, আপনি বোধহয় ভুলে গেছেন আমি একজন বিশিষ্ট সাংবাদিক রতন। মনে করেন যে আপনি তো দূরের কথা, যদি এইটুকু কোনো ক্ষুদ্র বালিকা চিন্তা করে আমি সিলিংয়ে পালায় থাকবো, আমাকে কেউ খুঁজে বার করতে পারবে না। আমরা সাংবাদিক, আমাদের কাছে এটা অন্তর ব্যাপার।
আচ্ছা, তোদের কাছে ওয়ান টুর ব্যাপার মনে কর যে, তাহলে তো পুলিশকে যে পুলিশরা যে যে আসামি খুঁজে পায় না, পুলিশকে বাদ দিয়ে তো তোদের তো দায়িত্ব দেওয়া উচিত যে কিভাবে আসামি খোঁজা উচিত, সাংবাদিককে দায়িত্ব দেওয়া উচিত।
হ্যাঁ বড় ভাই, কিছু মনে করেন না, এই সমস্ত বিষয়ে কিন্তু পুলিশ ভাইদেরকে সাংবাদিক ভাইরা অল টাইম সহযোগিতা করে। ও ভাই শোনেন, আমরা কিন্তু দুইজনে মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, এখন থেকে এই অফিসে আপনার সাথে আমরা থাকবো।
অফিসে তোরা থাকবে মানে?
আমরা থাকবো, আমরা আপনাকে এন্টারটেনমেন্ট দেব। এই যে কোথা থেকে উইরা এসে জুইরা বসছে, আপনার মাথার মধ্যে ভাল লাগে না, এই ভাল লাগে না ব্যাপারটাকে আমরা চিরতরে ডিলিট করে দেবো। ডিলিট করবো, খালি ভাল লাগবে।
আচ্ছা আচ্ছা,
কেমনে?
যেমনি হোক তেমনি। মোট কথা হলো আমরা রীতিমতো আপনাকে সঙ্গ দেব।
আচ্ছা, একবার বলছি সঙ্গ দিবি, একবার বলছি এন্টারটেইন করবি, দুটো তো দুই জিনিসের বেটা।
না না বুঝছি বুঝছি, মানে তোমাদের বাসায় ঝগড়া করে সুবিধা করতে পারো না, রাইট?
মানে কি? কি বলতে চাও তুমি?
সত্যি বলছি, যে কোনো যে কোনো একদিন দেখবা তোমার এই টেমা দিয়ে দুইটা শিং বের হয়ে গেছে।
আমি গরু, আমি গরু।
হবে না।